ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই আগের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে প্রতিদিন কিন্তু বিভিন্ন রকম আর্টিকেলে যখনই কিন্তু নিউজ প্রকাশিত হয় সরকারি কর্মচারীদের বিষয়ে, তখনই কিন্তু ভিডিওর মাধ্যমে জানানো হয়। তাই চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আমরা যেটা বলি, এখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলছে, আমরা যেটা বলি কথা রাখি। মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু এই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে মহার্ঘ ভাতা মমতা বন্দ্যোপাধ্যায়। মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএ নিয়ে কিন্তু বড় ঘোষণা করলেন মমতা। ভোটের প্রচারে পূর্ব মেদিনীপুরে গিয়েছিলেন তৃণমূল নেত্রী। বৃহস্পতিবার এগরার সভামঞ্চ থেকে মমতা বলেন যে বাজেটে ঘোষণা করা হয় চার শতাংশ অতিরিক্ত ডিএ, যা কিন্তু মে মাস থেকেই কিন্তু শুরু হওয়ার কথা ছিল, তা কর্মীরা কিন্তু হাতে পাবেন ফার্স্ট জুনে, জুন মাসের প্রথম তারিখ থেকে কিন্তু হাতে পাবেন, সেরকমটাই কিন্তু কথা ছিল। কিন্তু এবারে তা এপ্রিল মাসে এগিয়ে আনা হয়েছে, অর্থাৎ এরিয়ার বা বাকি ডিএর অংশটুকু দেয়া শুরু হয়ে গিয়েছে। গত একুশে ডিসেম্বর রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ চার শতাংশ বাড়ানোর কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে সেই বর্ধিত ডিএ হাতে পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মীরা। তিনি রাজ্যের সরকারি কর্মচারীদের নিজের পরিবার বলে দাবি করেছেন। তাদের সুখ দুঃখ আপদ বিপদে কিন্তু পাশে থাকারও আশ্বাস দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। রাজ্য বাজেটের দিনও কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের আরও চার শতাংশ ডিএ বৃদ্ধির কথাও কিন্তু ঘোষণা করা হয়েছিল। স্বাভাবিকভাবেই কিন্তু প্রশ্ন উঠছিল বর্ধিত এই চার শতাংশ ডিএ কবে ঢুকবে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা যেটা বলি কথা রাখি। আমরা সরকারি কর্ম কর্মীদের বলেছিলাম যে মে মাস থেকেই পে কমিশন চার শতাংশ ডিএ দেওয়া হবে। মে মাস মানে কিন্তু আপনারা আপনারা কিন্তু টাকাটা হাতে পাবেন ফার্স্ট জুন থেকে, অঙ্কে তাই বলে। কিন্তু আমি তো আপনাদের দিদি হই, তাই আমরা ঠিক করলাম যে আমরা ফার্স্ট মে থেকেই কিন্তু টাকাটা দেব না, আমরা ফার্স্ট এপ্রিল থেকে টাকাটা দেব। প্রথম এপ্রিল থেকেই কিন্তু টাকাটা দেবে। তাই আপনারা যখন ফার্স্ট জুন মানে আপনারা যখন ফার্স্ট জুন যে ডিএর টাকাটা মানে যে টাকাটা পাবেন, সেখানে কিন্তু ওই এপ্রিলের বাড়ি বাড়তি যে টাকাটা পেয়ে যাবেন, অর্থাৎ ফার্স্ট মে থেকে মেতেই কিন্তু আপনারা চার শতাংশ ডিএ বেশি পাবেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, যেটা জুন মাসে কথা ছিল সেই জুন মাসে এগিয়ে কিন্তু এপ্রিল মাসে কিন্তু করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী। এবং বা বকেয়া কিন্তু এখনও বাকি আছে। কেন্দ্রীয় হারে তুলনা করতে গেলে কিন্তু কেন্দ্রের সাথে রাজ্যের ফারাকটা অনেকটা এখনও কিন্তু বাকি আছে। তো আশা করা যায় ভোট চলছে, ভোট শেষ হলেই যদি তৃণমূল সরকার আবার আসে তাহলে হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী পুরোপুরি ডিএ দিতে পারবে, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.